নমস্কার বন্ধুরা, Piu natural vlog-এ আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন আজকে একটু লেট হয়ে গেছে বন্ধুরা, উঠতে উঠতে 9টা বেজে গেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এখন উঠে গোপাল সোনাকে এখানে ঘুম থেকে তুলে দিয়েছি, তুলে এখনও বিছনা কিছুই তোলা হয়নি বন্ধুরা। তো এবার আস্তে আস্তে মা বিছনাটা এদিকে তুলে নেবে, কারণ কি আমি না বন্ধুরা মশারি ভাঁজ করতে পারি না, এই জন্য আমি আর বিছনাটা তুলি না, মাই বিছনাটা তোলে। আমি এদিকে উঠে সকাল সকাল গোপাল সোনাকে তুলে গোপাল সোনাকে খেতে দিয়ে দিলাম। তো চলো তোমাদের একবার আমি ব্যাক ক্যামেরায় শেয়ার করে দিচ্ছি। তো দেখো এখানে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে মুখ ধুইয়ে ওকে এখানে খেতে দিয়ে দিয়েছি, আর সকাল সকাল ওকে বিস্কুট দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এইদিকে দেখো এখনও বিছনা তোলাই হয়নি, তোমাদের বললাম না। আর আজকে বাইরের পরিবেশটা দেখো বন্ধুরা কি সুন্দর। এখন এখান থেকে বাসনটাও ঠাকুরের বার করে নিয়েছি বাইরে, আর এদিকে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো এখন তুলে নেব, তুলে ভাঁজ করে আলনায় সুন্দর করে রেখে দেবো। আর সকালের পরিবেশটা দেখো বন্ধুরা কত সুন্দর, কত মনোরম পরিবেশ, দেখলেই মনটা কিন্তু ভরে যায়, তাই না বলো? ওই জন্য সকালে কিছুটা টাইম এখানে দাঁড়াতেও আমার খুব ভাল লাগে। এত সুন্দর একটা পরিবেশ বন্ধুরা, তার কি বলবো তোমাদের। এখন এখান থেকে জামা কাপড়গুলো ভাঁজ করে ঘরে নিয়ে চলে আসলাম। এখন আলনায় সুন্দর করে টিপটপ করে গুছিয়ে রেখে দেবো বন্ধুরা। আলনা যদি সুন্দর করে গুছানো না থাকে না, আমার একদমই ভালো লাগে না বন্ধুরা। ঘরের জায়গা তো কম, স্পেস কম, মানে সেখানে যদি জিনিসপত্র অগোছালো থাকে সেটা আমার একদমই ভালো লাগে না। ওই জন্য এই জিনিসগুলো গুছানোটা আমার খুব মনের মতো না হলে ভাল লাগে না। তো আজকে তো আবার আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তোমরা দেখতে পাবে। আমি আর দিদি যাব। আমাদের বিয়েবাড়ির পর্ব কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে, আজকে থেকেই বিয়েবাড়ি শুরু স্টার্ট। আজকে আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে। আইবুড়ো ভাতের নেমন্তন্ন তো শুধু আমার আর দিদির একার আছে, আর কালকে থেকে সবার একসাথেই নেমন্তন্ন রয়েছে। তো বিয়েবাড়ি তোমরা পরপর কটা ব্লগ ভালোই পাবে। আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু সবার কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তোমাদের সাপোর্ট বা ভালোবাসা ছাড়া আমি আগামী দিনে কিন্তু এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। তোমাদের সাপোর্ট আর একান্ত ভালোবাসা আমার খুবই প্রয়োজন বন্ধুরা। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, আশা করি ভালো লাগবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে সমস্ত জামা কাপড়ই ভাঁজ করে নিচ্ছি বন্ধুরা। তোমাদের তো বললামই জামা কাপড় ভাঁজ করে সুন্দর করে না গুছানো থাকলে একদমই ভালো লাগে না। এখন রান্নাঘরে গিয়ে কাজ বাজগুলো সারবো বন্ধুরা। রান্নাঘরে এখনও কোনো কাজই সারা হয়নি। আর কালকে রাতে খাওয়া দাওয়ার পর বাসনটাও রয়েছে, সেটাও গুছিয়ে নেব। গুছিয়ে তারপর রান্নাঘরটা মুছে নেব, রান্নাঘরটা পরিষ্কার করে নেব।
এরকম কিছুই রান্নাবান্না করব না। মা বলেছে মার জন্য একটু শুধু ভাত করে দিতে, আর কালকের একটু কলমি শাক ভাজা আছে, আর মা একটু ডিমের মামলেট করে নেবে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর রাতে অবশ্যই রান্না করব, দেখি রাতে কি রান্না বান্না করা যায় সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের দুপুরে আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে বন্ধুরা, তো রাতে তো ঘরে খাওয়া দাওয়া করতে হবে, সেটাও রান্না বান্নাটা করতে হবে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি রান্নাবান্না করি না করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে এখন তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করছি নিচ্ছি বন্ধুরা। রান্নাঘর নোংরা থাকে না, রান্নাঘর পরিষ্কারই থাকে, কিন্তু তাও একটু না করলেই নয় বন্ধুরা। তো দেখো সব ওদিকে কাজ বাজ সেরে এখন বারান্দায় চলে আসলাম। আর সকালের পরিবেশটা বন্ধুরা দেখো কি দারুণ লাগছে মাঠটার দিকে দেখতে। চতুর্দিকে যত দেখা যায় শুধু সবুজে সবুজ, গাছে আর গাছ। আমাদের এই জায়গাটুকুই দেখা যায়। এবার যাই ঘরটা ঝাড় দিয়ে নিই বন্ধুরা। এখনও বাসি ঘর একদমই ঝাড় দেওয়া হয়নি এখনও। মা বলছিল মা ঝাড় দিয়ে দেবে, আমি বললাম যে না থাক আমিই দিয়ে দিই। মা এদিকে বিছানা বিছানা তুললো, পুজো দেবে, তাতে আমি ঘরটা ঝাড় দিয়ে দিই। মানে এখন আমি চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে করতে তোমাদেরকে সাথে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিতে বন্ধুরা। আর এদিকে আমাদের গোপুসোনা কিন্তু বসে আছে, তো ওকে তোমাদের এখন আর দেখাচ্ছি না, ওকে একবারে পরে দেখাবো। আর কালকে ওর জন্য একটা মালা নিয়ে এসেছিলাম, আজকে মাকে বলেছি তুমি যখন পুজো দেবে গোপুসোনাকে সেই মালাটা পরিয়ে দিতে। আর আজকে বড় মার জন্য একটা জবার মালা নিয়ে এসেছিলাম কালকে, সেটাও বড় মার গলায় পরিয়ে দিতে বলেছি। তো চলো তোমাদের সাথে এখন গল্প করতে করতে আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়েই তারপর ঘরটা মুছে নেবো বন্ধুরা। এখন সকাল সকালই ঘরটা মুছে নিচ্ছি, না হলে বেলা হলে না বন্ধুরা একদমই এনার্জি পাই না ঘর মুছতে বা কাজ করতে। তবে আজকে একটু নিচে যাওয়ার ব্যাপার আছে, একটু আইবুড়ো ভাতের ওখানে একটু গেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ওখানে গিয়ে কতটা কি তুলতে পারি না পারি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ওই জন্য কাজ বাজের একটু তাড়াটাও বেশি। আর তারপরে একটু মাথায় একটু কালার করব, মেহেন্দি লাগাবো, সেজন্য একটু তাড়াতাড়ি করে নিই, না হলে তো অনেকটা বেলা হয়ে যাবে। তোমরা তো জানো চুল শুকাতে প্রচুর টাইম লাগে বন্ধুরা। ওই জন্য ঘরটা মুছেই মাথায় কালারটা করে নেবো, নিয়ে তারপরে মা এদিকে পুজোটা দিতে পারবে।
দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে ঘর ঝাড় দেওয়া একদম কমপ্লিট। এখন এদিকে চলে আসলাম টেবিলটা মুছে নিতে বন্ধুরা। টেবিলটা এখনও মোছা হয়নি, সে বাসি টেবিলটা আগে মুছে নিই, মুছে তারপর ওইদিকে বাইরে ঠাকুরের বাসন রেখেছি সেটাও মেজে নেবো বন্ধুরা। এখন অনেক কাজই বাকি আছে, আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তার আগে এদিকে ডাইনিং টেবিলটা ভালোভাবে পরিষ্কারভাবে মুছে নিই, মুছে তারপরে ওইদিকে ঠাকুরের বাসনটা মাজতে চলে যাব বন্ধুরা। তো দেখো এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার টেবিল একদম মোছা কমপ্লিট ফ্রেন্ডস।
তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আবার অনেকক্ষণ বাদে তোমাদের সাথে ফিরে আসলাম। এখানে সমস্ত ঠাকুরের বাসন মেজে উবুর করে দিয়েছি যাতে জলটা ঝরে যায়, না হলে পেতলের বাসন তো বন্ধুরা খুব দাগ পড়ে যায়, ওই জন্যই একটু উবুর করে দিলাম। এখন এদিকে ঘর মোছার জল নিয়ে নিয়েছি, এদিকে ঘর মুছতে চলে আসলাম। এখন আগে ঝটাপট করে ঘরটা মুছে নিই, ঘরটা মুছে মা ওদিকে স্নান করতে চলে যাবে। মা স্নান করে পুজোটা সারা হয়ে গেলে অনেকটা বড় কাজ এগিয়ে যাবে, জান তাই না বলো বন্ধুরা? যতক্ষণ ঘরটা না মোছা হয় ততক্ষণ তো পুজো দেওয়া হয় না, আর পুজোটা না দিলে একটা বড় কাজ রেখে থেকে যায়। যদি দেওয়া হয়ে যায় তাহলে অনেকটা বড় একটা নিশ্চিন্ত হওয়া যায়, তাই না বলো বন্ধুরা? ওই জন্য এখন ঝটাপট করে ঘরটা মুছে দিই, মুছে মা এদিকে স্নান করতে চলে যাবে, স্নান করে পুজোটা সেরে নেবে। আর এদিকে দেখো গোপাল সোনা এখনও বসে আছে।
আমি এখনও তোমাদের সাথে শেয়ার করছি না, পরে অবশ্যই শেয়ার করব। তো তার আগে এখন ঘরটা মুছে নিই তাড়াতাড়ি করে। মা এদিকে স্নান করতে চলে গেছে বন্ধুরা। মা স্নান করে পুজো দেবে তো, ওই জন্য মা বললো একটু স্নানটা করে নিই। আর মা চুলে একটু মেহেন্দি করেছে, সেজন্য মাথাটাও ঘষবে, ওই জন্য মা এদিকে স্নান করতে চলে গেছে। ওই জন্য আমি এখন তাড়াতাড়ি করে ঘরটাকে মুছে দিই, মুছে তাহলে মা এসেই পুজোটায় বসতে পারবে। তারপরে গোপাল সোনাকে স্নান করানোর ব্যাপার আছে, অনেকটাই টাইম লাগে পুজো দিতে। হ্যাঁ, মানে ভালোই বেশ খানিকই টাইম লাগে বন্ধুরা, 1-1.5 ঘন্টা লাগে পুজো দিতে দিতে। আমাদের তো অনেক ঠাকুর, ওই জন্য পুজো দিতে একটু বেশি টাইম লাগে, ওই জন্য একটু তাড়াতাড়ি না বসলে হয় না। তো দেখো এখন ছোটো ঘরটায় চলে আসলাম। আর ঠাকুর ঘরটা তো আমি গোপাল সোনাকে তোলার পরেই ঠাকুর ঘরটা যে মুছে দিয়েছি, ঠাকুর ঘরটা মোছার ঝামেলা নেই। এখন এই দিকটা ভালোভাবে মুছে নেবো। আর এদিকে দেখো গোপাল সোনার জামাগুলো রয়েছে, সেটা ধোয়া হয়নি বন্ধুরা, ধুয়ে দেবো, আজকে আর ধোয়াই হয়নি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো দেখো এখন রান্নাঘরটা মুছে বেরিয়ে যাব বন্ধুরা। তো চলো ঘরটা মুছে নিই, মুছে তারপরে পরে তোমাদের সাথে কথা হবে। এখনকার মতন টাটা। তো ফ্রেন্ডস, তো দেখো আবার অনেকক্ষণ বাদে তোমাদের সাথে ফিরে আসলাম। লাস্ট তোমাদের সাথে মনে হয় শেয়ার করেছি ঘর মোছাটাই, তারপরে আর কিছুই শেয়ার করতে পারিনি। তো দেখো আমি এদিকে স্নান করে একটা ভালো চুড়িদার পরে নিলাম, আর একটু রেডি হয়ে নিয়েছি বন্ধুরা। একটা গলায় হার পরলাম, চেন পরলাম, রূপোর গলার হারটা খুলে অন্য একটা চেন পরে নিলাম। আর মা এদিকে পুজোটা দিচ্ছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় শেয়ার করছি। আজকে দেখো কালকে ফুল নিয়ে এসেছিলাম, এত চন্দ্রমল্লিকা ফুল দিয়েছিল, আর আজকে কি সুন্দর করে আসনটা সাজিয়ে দিয়েছে, কি ভাল লাগছে দেখতে। আর বড় মার জন্য এই মালাটা এনেছিলাম, সেটা বড় মাকে পরিয়ে দিয়েছে। আর আমাদের গোপুসোনাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো দেখো এখন নিচে চলে এসেছি, এখানে এখনও আইবুড়ো ভাতে বসেনি বন্ধুরা, শুধু গোছানো চলছে।
বসবে একটু বাদেই, তার আগে জায়গাটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এখন তো সবাই জানো এরকমভাবে সুন্দর করে না সাজিয়ে দিলে হয় না। তো দেখো ভাই বসে গেছে আইবুড়ো ভাত খেতে, এখন সবাই আশীর্বাদ করে নেবে। প্রথমে তো আগে মা করে, হ্যাঁ তো তোমরা সবাই জানো। আর এটা হচ্ছে কিন্তু ভাইটার নিজের জেঠি, আর ওই যে ওখানে হচ্ছে কাকি দাঁড়িয়ে, মামি দাঁড়িয়ে আছে। সরি বন্ধুরা, একটু ভুল বলে ফেললাম, কাকি বলে ফেলছিলাম, এটা মামি হয়। আর এদিকে কিন্তু এটা কিন্তু ভাইটার জেঠি। এদিকে সবাই এখন গুছানো চলছে। আর এটা হচ্ছে নিতবর বন্ধুরা, এ হচ্ছে নিতবর, একেও একটু আশীর্বাদ করে নিল, ভাইয়ের সাথে বসে গেছে। এখন মামি আশীর্বাদ করে দিচ্ছে, আর এদিকে মামিকে একটু ঠিকঠাক করে দিচ্ছে, ভাইটার বোন এটা। এদিকে সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, গুছিয়ে দিলেই আমরাও এরপরে খেতে বসে যাবো বন্ধুরা। অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে, আর বেশি দেরি করব না, আমরাও খেতে বসে যাব। তো চলো তোমাদের সাথে আইবুড়ো ভাতের ভিডিওটা বলেছিলাম শেয়ার করব, তো যতটুকু পারলাম তোমাদের সাথে সবটুকুই শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। হ্যাঁ, এরপরেই কিন্তু বিয়েবাড়ির প্রত্যেকটা ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব, আশা করি তোমাদের ভাল লাগবে বন্ধুরা।
হলুদ থেকে শুরু করে সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো চলো এবার আমরাও খেতে বসে যাই বন্ধুরা। এখন সবাই ফটোশ্যুট চলছে। তো দেখো এখন আমরা খেতে বসে যাবো, সেজন্য ঘরে চলে আসলাম। ঘরের ভিতরে এখন একটু বসে আছি, ভাবলাম তোমাদের সাথে ক্যামেরা অন করে একটু কিছু কথা বলি, কিন্তু যখনই বলতে গেলাম তখন গানটা চালু হয়ে গেল বিয়েবাড়ির সানাই। ওই জন্য আর কপিরাইট ক্লেমের ভয়তে সেটা ভয় কেটে পরে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা। এখন আমরা খেতে বসে পড়বো, এখনও কেউ বসিনি ফ্রেন্ডস। বন্ধুরা খাওয়া দাওয়া করে জাস্ট ঘরে আসলাম।
আগেই বলেছি ওটা ভাল লাগছে, সেটা তুমি বিশ্বাস করছো না।
এসে এখন দেখো চুলটা এখনও ভিজে, চুলটা এখনও শুকায়নি বন্ধুরা।
রিমিয়া যে কাজ করছে ভালো না, সারা ঘরে নোংরা।
মাথায় একটু কালার দিয়েছি তো সেই জন্য এখনও চুলটা এখনও শুকায়নি, ভিজেই আছে। এখন এদিকে চুড়িদারটা ছেড়ে নেবো, ছেড়ে একটু নাইটি পরে একটু রেস্ট নেবো বন্ধুরা।
রিমিয়া যে কাজ করেছে ভালো হয়নি, সারা ঘরে নোংরা।
আর ভাল লাগছে না, প্রচুর ধকল গেছে সারাদিন। আজকে কাজের খুব তাড়া ছিল তো একটু তাড়াহুড়ায় কাজটা করেছি, খুব চাপ হয়ে গেছে।
একটু লোকের সামনে দেখাবে না।
এখন একটু রেস্ট নিয়ে নিয়ে একবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুরা তো দেখো আবার চলে আসলাম তোমাদের সাথে অনেকক্ষণ বাদে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু তোমাদের সাথে কিছুক্ষণ কথা বলেছিলাম, তারপর আর কিছুই শেয়ার করতে পারিনি। তো দেখো এখন গোপাল সোনাকে এখানে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো, দিয়ে নিচে যাব, নিচে ওই মামিদের সাথে জল ভরতে যাব, পুকুর নেমন্তন্ন করবে, যা যা বিয়েতে হয়। তো আজকে যাব, ওই জন্য এখন গোপাল সোনাকে এখানে খেতে দিয়ে দেবো। আর সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি, সন্ধ্যা দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা। এখন এখানে গোপাল সোনাকে খেতে দিয়ে দেবো। আর আজকে আমাদের গোপু সোনাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে আমাদের গোপু সোনা একটু খুশি হয়। তো চলো এখন গোপু সোনাকে দিকে খেতে দিয়ে দিই।
বন্ধুরা গোপাল সোনাকে এদিকে খেতে দিয়ে এখন নিচে চলে আসলাম। এখন সবাই গঙ্গা পুজো করতে যাবে সেজন্যই। তো চলো আমিও যাই, যদি পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন বেরিয়ে যাবো বন্ধুরা, পরে আসছি, টাটা।
তো দেখো বন্ধুরা, নিচ থেকে এসে এখানে রান্না বসিয়ে দিয়েছি। রাতে তো আর বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া নেই, ঘরেই খেতে হবে। আর দুপুরে যে কারণে কিছু রান্না বান্নাটা করিনি, এখন ওই জন্য এখানে রান্না করে নিচ্ছি। ফ্রিজে মাংস ছিল, ওই সেটাই মাংসটাই করছি বন্ধুরা, কারণ আর তো করার দিনই পাবো না। কারণ কি কালকেও বিয়ে বাড়িতে দোবেলাই খাওয়া দাওয়া, রাত্রে বরযাত্রী আছে, তারপরের দিনও রয়েছে, তারপরে বউ ভাত, মাংসটা করাই হবে না। ওই জন্য আজকেই ভাবলাম যে রাতেই মাংসটা করে নিই। তাই জন্য দেখো এখানে প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। খুব বেশি আলু দিইনি বন্ধুরা, একদম অল্পই আলু দিলাম, কারণ কি একবেলার মতন তো, ওই জন্য অল্পই দিলাম। আমরা খাবো আর একটু দিদিকে দেবো, হয়ে যাবে, মাংসটা উঠে যাবে। তো চলো এদিকে এখন মাংসটা রান্না করে নিই, তারপরে ফ্রন্ট ক্যামেরা এসে তারপরে তোমাদের সাথে গল্প করছি। তো দেখো আলুটা দিকে ভেজে তুলে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি, আর তেলে একটু চিনি দিয়েছি যাতে রান্নার কালারটা খুব সুন্দর আসে। আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখুন এটা এখন ভালো করে ভেজে নেবো। নিয়ে এবার পেঁয়াজ আজ একটু অন্যভাবে করবো বন্ধুরা, একদম ঝোল করবো না, একদম কষা কষা করবো, কারণ রাতের খাওয়া তো, সেজন্য আর ঝোল ফোল কিছু করবো না, একদম কষা কষা গামাখা কষা কষাই করবো বন্ধুরা। বিয়ে গঙ্গা আরতির সময় গেছিলাম বন্ধুরা, সেটা তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, আমার ফোনে একদম চার্জ ছিল না বন্ধুরা। কালকের ভিডিওটা এডিট করাই এত সমস্যা হয়ে যাচ্ছিল, ভিডিওটা এডিট করতে করতে চার্জ পুরো শেষ হয়ে গেছিলো, ওই জন্য আর ফোনটা নিয়ে যেতে পারিনি বন্ধুরা। ওই জন্য তোমাদের সাথে গঙ্গা পুজোর কিছুই শেয়ার করা আমার আর হয়নি। তো কালকে আমি গায়ে হলুদ থেকে বিয়ে বরযাত্রী থেকে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের আশা করি ভালো লাগবে। তো এখন এদিকে মিক্সিতে মশলাটাও করে নিয়েছি, আদা রসুনটা পেস্ট করে নিলাম। পেঁয়াজটা ভালো করে আগে ভেজে নিই বন্ধুরা, তারপরে মশলাটা দিয়ে দেবো। এখনো কি শাড়ি পরবো বন্ধুরা কিছুই ঠিক করতে পারিনি কালকে বরযাত্রীতে, বা গায়ে হলুদেই বা কি পরবো সেটাও এখনো কিছুই ঠিক করে বা বার করেও রাখতে পারিনি। তো তোমাদের সাথে কালকে সবটাই ভিডিও, বিয়ে পরপর যে কটা ভিডিও হবে তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করবো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এদিকে এখন পেঁয়াজটা ভেজে নিই, তারপরে আসছি তোমাদের সাথে গল্প করতে। তো এদিকে আলুটা ভেজে তুলে রেখেছি, আর এদিকে এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো বন্ধুরা। তো দেখো এখানে পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নিলাম। এর মধ্যে বেটে রাখা মশলাটা এবার দিয়ে দেবো। আদা রসুনটা মিক্সিতে ঝটাপট পেস্ট করে নিলাম, সেটাই এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। চল এখানে এসে। তো দেখো বন্ধুরা মশলাটা ভালো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। গুঁড়ো মশলায় আদার্স কিছুই দেবো না, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়োই দেবো। আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুনটা।
এখন মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে মাংসটা দেবো। মাংসটা দিয়ে তো বন্ধুরা খুব ভালোভাবে কষাতে হবে। তো দেখো একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। 500-র মতন মাংস আছে বন্ধুরা, খুব বেশি মাংস নেই। এবার সেদিনকে আমাদের ঘর থেকে মাংসটা দিয়ে গেছিলো পরশুদিন। এবার পরশুদিন তো আর রান্না করার মতন কোনো সুযোগই ছিল না, ওই জন্য মাংসটা করা হয়নি। ওটাই আজকে রাতে এখন করে নিচ্ছি। এখন মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেবো বন্ধুরা, যতক্ষণ মাংসটার থেকে তেল না ছাড়বে। আর আজকে না বন্ধুরা ভুলে না একটু বেশি তেলও পড়ে গেছে জানো মাংসে। আমি সচরাচর না এত তেল দিয়ে রান্না করি না মাংস ফাংস, কোনো সবজি আমি বেশি তেলে রান্না করি না, কিন্তু আজকে বুঝতে পারিনি একটু বেশি পড়ে গেছে। তো চলো এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিই, তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর এদিকে রান্না করতে করতে বাসনগুলো যেটুকু বেরাচ্ছে সব মেজে নিচ্ছি, রাতের জন্য আর ফেলে রাখছি না বন্ধুরা, নাহলে একসাথে অনেক বেশি বাসন হয়ে গেলে মাজা খুব অসুবিধা। ওই জন্য যতটুকু যা বেরাচ্ছে এখানে মেজে মেজে সব রেখে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে মাংসটা 80% কষানো হয়ে গেছিলো, তার মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও একটু ভালো করে মাংসটা কষিয়ে নেবো। আর এদিকে ভাতটা গরম করতে বসিয়ে দিলাম। আর এদিকে বাসনপত্রগুলো যা ছিল সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা বাটি আছে, সে বাটিটাও রাখবো জলটা ঝরে গেলেই। আর মাংসটা কষানোর সময় দেখো বন্ধুরা কি সুন্দর কালারটা চলে এসছে। কার কার দেখে জিভে জল আসছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো মাংসটা এখন ভালোভাবে রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে পরে ফাইনাল লুকটা শেয়ার করবো। তো দেখো এখানে মাংসটা একদম কষানো কমপ্লিট। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি মাংসে দেওয়ার জন্য। তো গরম জল দিলে বন্ধুরা ভালোই হয় জানো তো, আর তো ঝোলটাও তাড়াতাড়ি ফুটে ওঠে। আর কি সুন্দর কালারটা এসছে দেখো মাংসের। তো চলো এবার গরম জলটা দিয়ে দিই। খুব বেশি জল দেবো না, কারণ কি কষা কষাই করবো, যেন অল্পই জলটা দিলাম। আর মাংসের কালারটা দেখো বন্ধুরা কি দারুণ এসছে। কাদের কাদের দেখে জিভে জল আসছে এক্ষুনি কিন্তু কমেন্টে গিয়ে জানাও আমাকে। তার জল দেবো না বন্ধুরা, এইটুকুই থাক। মাংসটা একটু এখন ঢেকে দিই যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মাংস একদম রেডি। আর এইটা আমাদের জন্য বেড়েছি, এখানে যা আছে আমার আর মার হয়ে যাবে। আর এটা দিদিদের ঘরের জন্য বেড়েছি। আর এটা এখন কাকুকে দেবো, কাকু একটু চেখে দেখবে কেমন হয়েছে। তো আজ কালারটা তোমাদের কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখানে এখন খেতে বসে পড়লাম। তারপর অনেকক্ষণ বাদে তোমাদের সাথে ফিরে আসলাম। আর এটা সকালের একটু তরকারি আছে, মা তো দুপুরে খেয়েছে আর আমি তো খাইনি, সেই জন্য আমি বললাম আমাকে দিয়ে দাও, তারপরে মাংস দিয়ে খেয়ে নেব। তো চলো এখন ভাত খেতে বসে পড়বো বন্ধুরা, আর বেশি লেট করব না।
চলো খাওয়া দাওয়া করে নি। দাঁড়া দাঁড়া, ওইটা আমি দিচ্ছি দিচ্ছি দাঁড়া।
খাওয়া দাওয়া করে বাসনটা মেজে ছাদে গিয়ে একটু মেহেন্দি পরবো।
এদিকে তা আমি খুব ভালো মেহেন্দি পরতে নিজে পারি না বন্ধুরা, যতটুকু পারি ততটুকু নিজের মতো নিজের চেষ্টা করব। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, একবারে মেহেন্দি পরে তবে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
তো দেখো বন্ধুরা, মেহেন্দি পরে নিয়েছি। আমি খুব ভালো মেহেন্দি পরতে পারি না, যতটুকু পেরেছি ততটুকু পরেছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর দেখো পিছন সাইডটা এইভাবেই পরলাম, কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। খুব ভালো অত পারি না, যতটুকু পারি ততটুকু নিজের মতো নিজের চেষ্টা করেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো আজকে ভিডিওটার অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না। আজকে এই হাতের মেহেন্দি দেখিয়ে ভিডিওটা অলরেডি শেষ করে দিচ্ছি। তো চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার শরীরের যত্ন নেবে। আজকের মতন সবাইকে টাটা। কালকে থেকে নতুন নতুন ভিডিও তোমরা পাবে, বিয়ের ভ্লগ। তো চলো শুভরাত্রি, টাটা, গুড নাইট।